হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব তেইশে মার্চ কর্মসংস্থান ব্যাপারে নতুন আপডেট। আমি কালকে তোমাদের এই পেপারে আপডেট দিতে পারিনি, আজকে আপডেট দিচ্ছি। আর তোমরা দেখে নাও এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে নতুন আপডেট কী আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো সময় নষ্ট না করে আজকে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে দেখে নিই আমরা। এখানে দেখো, রেল নিরাপত্তা বাহিনীতে চার হাজার ছয়শো ষাট ষাট ষাটটি ভ্যাকেন্সি আছে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে। আর এর ফর্ম ফিল আপ শুরু হবে কবে থেকে? পনেরোই এপ্রিল থেকে। তাহলে রেলে চার হাজার ছয়শো ষাটটি ভ্যাকেন্সি আছে, এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে? পনেরোই এপ্রিল থেকে। আমরা এই বিষয়ে একটু ডিটেলস জেনে নিই। দেখো, রেল রিক্রুটমেন্ট বোর্ড সতেরোটি জোনে একুশটি সতেরোটি জোনে রেলের মোটা সর্বমোট সতেরোটি জোন আছে, তার মধ্যে একুশটি আছে রিক্রুটমেন্ট বোর্ড। যেমন কলকাতা একটি রিক্রুটমেন্ট বোর্ড, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, ভুবনেশ্বর, মুম্বাই, সেকেন্দার সেকেন্দ্রাবাদ, এভাবে একুশটি রেল রিক্রুটমেন্ট বোর্ড আছে, যার মাধ্যমে রেল নিরাপত্তা বাহিনীতে চার হাজার ছশো ষাটটি ভ্যাকেন্সি বার হয়েছে এই সপ্তাহে। আর এর ফর্ম ফিল আপ শুরু হবে পনেরোই এপ্রিল। দেখো এখানে ডিটেলসটা দেখে নাও। কনস্টেবল পদে চার হাজার দুশো আটটি ও সাব ইন্সপেক্টর পদে চারশো বাহান্নটি শূন্যপদ আছে। তাহলে কনস্টেবল পদে চার হাজার দুইশো আটটি এবং sub inspector sub inspector পদে চার হাজার চারশো বাহান্নটি ভ্যাকেন্সি আছে। দরখাস্ত নেওয়া শুরু হবে পনেরো এপ্রিল থেকে, আমি তোমাদের বললাম। আর ভারতীয় রেল মন্ত্রক চোদ্দোই মার্চ একটি বিজ্ঞপ্তি জানিয়েছে, আরপিএফ বা আরপিএফ এর কনস্টেবল ও সাব সাব ইন্সপেক্টর পদের দুই মার্চ কর্মসংস্থান বেরিয়েছিল। প্রসঙ্গ আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এর কনস্টেবল পদে আমি যোগ্যতা বলে দিচ্ছি। কনস্টেবল পদে যারা কনস্টেবলের ভ্যাকেন্সি আছে চার হাজার দুশো আটটি, এই কনস্টেবল পদে ভ্যাকেন্সি লাগবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। আর ওবিসি, তপশিলি, মানে বিভিন্ন ক্যাটাগরির শ্রেণীরা বয়স অনুযায়ী ছাড় পাবে। শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের বেলায় লম্বায় একশো পঁয়ষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি আর ফুলিয়ে পঁচাশি সেমি। ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, মানে যেটা হাইট হবে তার সামঞ্জস্য রেখে ওজন হতে হবে। তপশিলা তপশিলীরা লম্বায় পাঁচ সেমি এবং বুকের ছাতিতে তিন পয়েন্ট আট সেমি ছাড় পাবে। গোর্খা হলে লম্বায় দু সেমি ছাড় পাবে। আর মেয়েদের বেলা শরীরের মাপযোগ হতে হবে লম্বায় অন্তত একশো সাতান্ন সেমি। তপশিলি তপশিলি উপজাতি হলে একশো বাহান্ন সেমি, গোর্খা হলে একশো পঞ্চান্ন সেমি। আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চোখে চশমা, জোড়া হাঁটু, পায়ে চ্যাপটানো পাতা, টেরা দৃষ্টি, শারীরিক বিকৃতি থাকলে আবেদনযোগ্য নয়, মানে আবেদন করা যাবে না। বেসিক পে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু হবে। মোট শূন্যপদ কনস্টেবল পদে চার হাজার দুইশো আটটি। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথাযথ শূন্যপদ সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, পরীক্ষা হবে, তারপর শারীরিক সক্ষমতা পরীক্ষা, শারীরিক মাপযোগের পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। লিখিত পরীক্ষায় একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হবে। সাবজেক্ট হবে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং পঁয়ত্রিশটি প্রশ্ন, অ্যারিথমেটিক পঁয়ত্রিশটি প্রশ্ন, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে এক নম্বর। সময় থাকবে নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি প্রশ্নে ভুলের জন্য উত্তরে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল, ওবিসি ও প্রার্থীরা বিয়াল্লিশ শতাংশ বিয়াল্লিশ নম্বর আর তপশিলীরা ছত্রিশ নম্বর পেয়ে থাকলে সফল হবেন। মোট শূন্যপদে দশ গুণ প্রার্থীকে ডাকা হবে। তো তোমরা বুঝতে পারতেছ, শারীরিক মাপযোগ ও শারীরিক ক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। তাহলে যেটা ভ্যাকেন্সি তার থেকে দশ গুণ প্রার্থীকে ডাকা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় ছেলেদের বেলা থাকবে এইসব বিষয়, যেমন পাঁচ মিনিটে পঁয়তাল্লিশ সেকেন্ড পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়, চার ফুট হাই জাম্প, চোদ্দো ফুট লং জাম্প। আর মহিলাদের বেলা থাকবে তিন মিনিট চল্লিশ সেকেন্ডে আটশো মিটার দৌড়, তিন ফুট হাই জাম্প এবং নয় ফুট লং জাম্প। প্রথমে দৌড়ে একবার করে সুযোগ পাবে ও সফল না হলে বাতিল হবে, মানে দৌড়ে একবার করে সুযোগ থাকবে, না হলে নাই, টাটা বাই বাই। পরে দ্বিতীয় ইভেন্টে দুবার করে সুযোগ পাবে, সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন। এটা হলো কনস্টেবল পদের ডিটেলস।
তারপরে আমরা আলোচনা করব রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে শূন্যপদ বেড়ে এক হাজার একশো একত্রিশটি হয়েছে। তাহলে রাজ্য পুলিশে যে সাব ইন্সপেক্টর পদে শূন্যপদ ছিল তারটা সেটা বেড়ে এক হাজার একশো একত্রিশটি শূন্যপদ হয়েছে। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ হলো সাতই এপ্রিল। মানে তোম এর এই এই বিষয়ে ডিটেলস আমরা এর আগে আগের ভিডিওগুলোতে তোমরা দেখে নিবা, এই ডিটেলস আলোচনা করা আছে। তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই চ্যানেলে আমার এই চ্যানেলে ঢুকে দেখো। বন্ধুরা, আমি মাঝে মাঝে বলি যে আমার এই চ্যানেল, তোমরা কিন্তু সবসময় মনে রাখবে চ্যানেল শুধু আমার না, চ্যানেল তোমাদেরও। এই চ্যানেলে দেখবা যে ডিটেল দেওয়া আছে, আর সেটা শূন্যপদ বেড়ে হয়ে গেছে কি এক হাজার একশো একত্রিশটি। তারপর দেখো নতুন vacancy, Paschimbanga Paschimbanga college service কমিশনের মাধ্যমে কয়েকশো লাইব্রেরিয়ান নেওয়া হবে। এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেল বলে দিই। কয়েকশো লাইব্রেরিয়ান এর যোগ্যতা কি দেখো, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট অ্যাডেড জেনারেল ডিগ্রি কলেজগুলোতে কাজের জন্য কয়েকশো পদে লাইব্রেরিয়ান নেওয়া হবে। Library library science, information science বা ডকুমেন্টেশন সায়েন্স পোস্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত পঞ্চাশ শতাংশ তপশিলি ওবিসিরা হলে পোস্ট গ্র্যাজুয়েটরা অন্তত পঞ্চান্ন শতাংশ আর তপশিলি ওবিসি প্রতিবন্ধীরা হলে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদনের যোগ্য। উনিশশো একানব্বই সালে উনিশে অক্টোবরের আগে মাস্টার ডিগ্রি কোর্স পাসরা পিএইচডি করে থাকলেও পঞ্চাশ শতাংশ নম্বর পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলেও আবেদন করতে পারেন, মানে আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের নেট সেট পরীক্ষা সফল হয়ে থাক থাকতে হবে। বাস, বয়স হতে হবে বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর ও পিএইচডিরা ডিগ্রি প্রাপ্ত পাঁচ বছর বয়স বয়সে ছাড় পাবে। মূল মাইনে সাতান্ন হাজার সাতশো টাকা থেকে শুরু হবে। প্রার্থী বাছাই করবে প্রথমে প্রার্থী বাছাই করবে Paschimbanga public service commission, college service commission. প্রথমে ইন্টারভিউ হবে, শূন্যপদ অনুযায়ী একটি মেধা তালিকা তৈরি করা হবে। ইন্টারভিউয়ের পর শূন্যপদের তালিকা তৈরি করা হবে। তার মানে যারা নেট সেট পাস করা আছে, যাদের যোগ্যতা যাদের এইসব আছে, জেনারেলদের পঞ্চাশ শতাংশ পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়ে থাকলে পোস্ট গ্রাজুয়েট পাস হতে হবে এবং এবং লাইব্রেরি সায়েন্স, ইনফরমেশন সায়েন্স এইসব কোর্সে। আর উনিশশো একানব্বই সাল সালের উনিশে সেপ্টেম্বরের আগে মাস্টার ডিগ্রি কোর্স পাস হওয়া পিএইচডি করে থাকলেও আবেদনের যোগ্য, পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনে নেট, স্লেট বা সেট পরীক্ষায় বসে সফল হয়ে থাকতে হবে। তার মানে তোমরা বুঝতে পারছো কী যোগ্যতা লাগবে। ইন্টার পরীক্ষা হবে না, সরাসরি ইন্টার ইন্টারভিউ হবে। দরখাস্ত করা যাবে কুড়ি এপ্রিল পর্যন্ত। তাহলে এ দরখাস্ত করা যাবে কবে? কুড়ি এপ্রিল পর্যন্ত, মানে কুড়ি চার চব্বিশ। তোমরা যারা যাদের এই যোগ্যতা আছে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, তোমাদের তো পরীক্ষার কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট ইন্টারভিউ। ওয়েবসাইট কি? W W dot W B C S C online dot in. আমি বলে দিচ্ছি তোমাদের, W W dot C S C sorry W B C S C online dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে দেখো, তারপরে আপডেট হলো পশ্চিমবঙ্গ পুলিশে চারশো রাইফেলম্যান, মানে পশ্চিমবঙ্গ পুলিশে চারশো রাইফেলম্যান নেওয়া হবে। কী যোগ্যতা দেখো, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীন ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলসম্যান মানে ইএফআর রাইফেলম্যান পদে চারশো ছেলে মেয়ে নেওয়া নেওয়া হবে। আর খুব শীঘ্রই এর দরখাস্ত নেওয়া শুরু হবে। এখনও কবে থেকে দরখাস্ত ফর্ম ফিল আপ চলবে সে বিষয়ে এখনও আপডেট নেই, যখন আপডেট হবে আমি তোমাদের বলে দেবো, কিন্তু কী যোগ্যতা লাগবে সেটা একটু দেখে নাও। দেখো, মাধ্যমিক বা ছেলেরা আবেদন ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। সব ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, নির্দিষ্ট ক্যাটাগরির বয়স অনুযায়ী ছাড় পাবে। তারপর তারপর দেখো, তারপর আপডেট দিচ্ছি, ধৈর্য ধরো। ওবিসি প্রার্থীরা সম্ভব তিন বছরের বয়স ছাড় পাবে, আমি সেটা বললামই। শারীরিক শরীরে মাপযোগ হতে হবে একশো ষাট সেমি, বুকের সাথে না ফুলিয়ে সাত সাতাত্তর সেমি আর ফুলিয়ে বিরাশি সেমি। ওজন হতে হবে বাহান্ন কেজি। মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। শূন্যপদ চারশোটি, ঠিক আছে। আর এটা ফর্ম এই নিয়োগ করাবে কে? এই ওয়েবসাইট থেকে নিয়োগ হবে। এই সাইটে তোমরা মাঝে মাঝে আপডেট নিতে পারো। W W dot police W B police W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে। তারপরে আমরা দেখি কী আপডেট আছে। এখন আমরা দেখে নিই যে রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত চলছে, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি দেখে নাও। তারপর দেখো, এই দেখো বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডম্যান, যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্যপদ হলো দু হাজার একশো চল্লিশটি। শেষ তারিখ তোমরা এই ওয়েবসাইটে গিয়ে দেখে নিও ডিটেলস। আমি মূলত যেসব ভ্যাকেন্সি বেশি সেগুলোতেই নিয়ে বলবো তোমাদের। তারপর দেখো চলে আসো তোমরা এখানে rail railway protection force constable ও সাব ইন্সপেক্টর। আমি তোমাদের একটু আগে এটা ডিটেলস বললাম, চার হাজার ছশো ষাটটা ভ্যাকেন্সি, পনেরোই এপ্রিল থেকে শুরু হবে ফর্ম ফিল আপ, চলবে চোদ্দোই মার্চ পর্যন্ত। তোমরা যেসব এখানে বলছে সংশ্লিষ্ট বোর্ড, মানে যে বোর্ডে তোমরা ফর্ম ফিল আপ করতে চাও সেই বোর্ডে, যেমন মালদা হলে W W dot R R B Malda dot gov dot in, Kolkata হলে W W dot R R B Kolkata dot gov dot in, Siliguri হলে W W dot R R B Siliguri dot gov dot in. এই এইভাবে তোমরা যে জন্য ফর্ম ফিল আপ করবে সেই জন্য এইভাবে ওয়েবসাইট হয়, তোমরা ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নিও। তারপরে ভ্যাকেন্সি দেখো হোটেল ম্যানেজমেন্ট সরকারি কোর্সের ভর্তি শুরু, দরকার নেই। তারপরে দেখো, তারপরে আমরা আলোচনা করব এইখানে কলকাতা পুলিশের মাধ্যমিক পাস, কলকাতা পুলিশ কনস্টেবলের মাধ্যমিক পাশে যোগ্যতা তিন হাজার সাতশো চৌত্রিশটি ভ্যাকেন্সি আছে, উনত্রিশ তারিখ লাস্ট ডেট। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি এই ওয়েবসাইটটা দেখে ফর্ম ফিল আপ করে নাও এখানে গিয়ে। তারপর রাজ্য পুলিশের কনস্টেবল মাধ্যমিক পাশের যোগ্যতা, এটা তো রিপিট হয়েছে। তারপর দেখো, তারপর চলে আসলো, চলে এসে এখানে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, কেন্দ্রীয় বাহিনী অসম রাইফেলের এটা ফর্ম ফিল আপ, এই পরীক্ষা অলরেডি চলছে, এই যে এসএসসি নিচ্ছে। তারপর আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার অ্যাসিস্ট্যান্ট, এটা ফর্ম ফিল আপ এই পরীক্ষা চলছে, এই দেখে নিও তোমরা ডিটেলস এখানে দেখে নিও। তাহলে এ নিয়ে আর বেশি আলোচনা করব না, তোমাদের এই এই সপ্তাহে যে আপডেট ছিল আমি আমরা আলোচনা আমি আলোচনা করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তোমরা সবাই ভালো থাকো, টাটা।